এবং দুটো করে খেলনা, পাঁচ টাকা এমআরপি মাল। এগুলোর আমি দামটা বলবো। এবার কেটে আপনি ট্যাবলাটা মেরে নিয়ে যাবেন ভালোভাবে ধরে সোজা করে স্ট্যাবলা, ঠিক আছে। একটা গাড়ি দিয়ে দিলাম, একটা বাসি দিয়ে দিলাম। তো আজ আপনাদের দেখাবো এই ক্যান্ডি টয় কার বাসি কীভাবে প্যাকিং করে মার্কেটে সেল করবেন, এর কেমন দাম এবং আপনার প্যাকিং খরচা কত হচ্ছে এবং প্রফিট কত থাকছে। তো দেখুন এগুলো হচ্ছে ছোটো ছোটো প্রমোশনাল টয় এগুলো, ঠিক আছে। একটা করে চাকা আছে পেছনে, দেখুন মোটামুটি লম্বাতে দেড় ইঞ্চি মতো, ঠিক আছে। এগুলো ছোটো, এটার দামও কম। তো আর হচ্ছে বাঁশি, এই কিছু আমি প্যাক করে আপনাদের দেখাবো। এই বাঁশি আর কার দুটো আইটেম জেমস ক্যান্ডি দিয়ে আমি চেন সিস্টেম করে কেমন খরচা আসছে সেই টোটাল আমি খরচাটা বলবো এবং আপনাদের কেমন প্রফিট এবং কীভাবে আপনারা প্যাকেট করবেন। তো দেখতে থাকুন, এই ভিডিওটা একটু গুরুত্বপূর্ণ হবে, কারণ এটা শেখারও কিছু ব্যাপার আছে, আপনারা অবশ্য দেখবেন। এবং চ্যানেলটা যারা নতুন আমার, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ নতুন নতুন ভিডিওটা আমি ছাড়লে যাতে আপনারা দেখতে পান। আজ আমি কীভাবে এই দুটো করে টয় দিয়ে ক্যান্ডি ফিল করে আমি মার্কেটে সেল করার জন্য রেডি করছি। দেখুন এখানে আমি কিছু জেমস নিয়ে নিয়ে এসেছি, মানে কিছু প্যাকেট করে দেখানোর জন্য। টয় আছে আর বাঁশি দুটো করে আমি প্যাক করব। দেখতে পাচ্ছেন এটা ট্রান্সপোর্ট রোল, ট্রান্সপোর্ট রোল ভিতর সাইড ফাঁকা থাকে, ঠিক আছে, বুঝে নেন। তো এতে আমি ভরবো কীভাবে সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। একটা আমি মিডল সাইজ করে নেবো, এটা মিডল সাইজ করে নিয়েছি। এটা আমি প্রথমে এক সাইড আমি সিল করবো। দেখুন মিডলে আমি প্রথমে সিল দিয়ে দেবো, ঠিক আছে। দেখুন দিলাম, দুটো দিতে হবে, ঠিক আছে, দুটো ডবল সিল করতে হবে, ঠিক আছে। দেখুন এটা চওড়া সিল হয়েছে, ভালো করে নজর করুন। দেখুন চওড়া লাইন লাইন দাগ দাগ সিল, কিন্তু এই মেশিন আপনাদের লাগবে, এটা রোল করতে হলে এটা ভালো একটা সিলার মেশিন। এই মেশিনের জন্য আপনারা কল করতে পারেন। খালি মেশিন যদি নিতে চান মেশিনের জন্য আমরা আপনারা ডেলিভারি করে দেবো, কোনো অসুবিধা নেই। এটা লাইন লাইন সিলিং, খুব ভালো একটা সিলিং মেশিন। তো এগুলো নিয়ে আমি প্রথমে দেখুন কিছু একটা জেমস দিয়ে দিলাম, ঠিক আছে। দেখুন জেমসটা চলে আসে, দেখুন, ঠিক আছে, গিয়েছে। এখানে আমি এবার একটা কার দিয়ে দেবো, কার আর একটা বাজা বাঁশি। দেখুন দুটো আইটেম কিন্তু আমি দিয়ে দিলাম এখানে, ঠিক আছে। দেখুন দুটো আইটেম চলে গেল, ঠিক আছে, দুটো আইটেম চলে গেছে। এবার আমি এখানে একটা সিল করে দেবো। দেখুন একটা ডবল সিল করতে হবে, যখনই করতে হবে এটা ডবল সিল করতে হবে, দেখুন, ঠিক আছে। দেখুন সিলটা দেখুন ভালো করে, হ্যাঁ এটা ডবল সিল। তারপরে আবার আমি জেমস দিয়ে দেবো, ঠিক আছে। আবার আমি জেমস দিয়ে দিলাম, ঠিক আছে। আবার একটা আমি গাড়ি দিয়ে দিলাম, একটা আমি বাঁশি দিয়ে দিলাম। দেখুন খুব তাড়াতাড়ি হয়, আপনাদের এটা দেখা দেখানোর জন্য হয়তো আমার একটু মানে দেরি হচ্ছে, ঠিক আছে। দিয়ে দিলেন, এখানে আবার আবার একটা সিল করে দিলেন। দেখুন ডবল সিল যখনই করবেন ডবল ডবল সিল করবেন। দেখেন চওড়া সিল হচ্ছে, ঠিক আছে, ডবল করেন। আবার আপনি দিয়ে দিলেন, জেমস দিয়ে দিলাম, ঠিক আছে। একটা গাড়ি দিয়ে দিলাম, একটা বাঁশি দিয়ে দিলাম। দেখুন আমি এটা আবার সিল করে দিলাম। এটা খুব তাড়াতাড়ি হয়, আপনাদের দেখাচ্ছি হয়তো, ঠিক আছে, সিল হয়ে গেছে। এবার এই সাইড থেকে আমি ভরবো, ঠিক আছে। তিনটে এই সাইডে হয়ে গেছে সিল, দেখুন তিনটে হয়ে গেছে, ঠিক আছে। আমি আবার এই সাইডে এই সাইড থেকে ভরে আমি পুরোটা আবার সিল। দেখুন আমি এটা কমপ্লিট করে ফেলছি। দেখুন কত সুন্দর, দেখুন ভালো করে দেখুন কত সুন্দর সিলিং হয়েছে এবং দুটো করে খেলনা, পাঁচ টাকা এমআরপি মাল। এগুলোর আমি দামটা বলবো টোটাল কত হচ্ছে। তার আগে আমি এখানে একটা হ্যাঙ্গার করার জন্য যে কোনো কাগজ কেটে আপনারা এখানে লাগিয়ে দিতে পারেন। দেখুন যে কোনো কাগজ কেটে এখানে স্টাবলার দিয়ে দিতে পারেন, অসুবিধা নেই। যে কোনো এবার কেটে আপনি ট্যাবলাটা মেরে নিতে পারেন, ভালোভাবে ধরে সোজা করে স্টাবলার মেরে দেন, ঠিক আছে। এখানে আপনি যে কোনো একটা স্টিকার স্টিকার ছাপুন, স্টিকার চেপে এখানে একটা স্টিকার লাগিয়ে দিন। দেখুন এখানে একটা স্টিকার লাগিয়ে দিন, ঠিক আছে। দেখতে যাতে ভালো লাগে মাপকাঠি করে স্টিকারটা কাটতে হবে। আমি তাবো মোটামুটি আঁকাবাঁক করে আমি একটু দেখিয়েছি। দেখুন স্টিকার এখানে হ্যাঙ্গারের জন্য একটা দড়ি বেঁধে দিন, ঠিক আছে।
আমি দড়িটা বেঁধে দেখাচ্ছি, এটা হ্যাঙ্গার হয়ে গেছে। দেখুন এটা ঝোলানোর জন্য রেডি, ঠিক আছে। এটাতে আপনারা মোটামুটি পাঁচ টাকা এমআরপির স্টিকার আছে, এগুলো খুব দশ পয়সা করে পড়ে। এইসব স্টিকারগুলো যদি আপনারা ছাপতে চান তো অসুবিধা নেই। এখানে আমি একটা পাঁচ টাকা স্টিকার মেরে দিলাম, পাঁচ টাকা এমআরপি, ঠিক আছে। চাইলে আপনারা এর প্রতিটাতে একটা করে স্টিকার মেরে দিতে পারেন, তবে দেখতে আরও ভালো লাগবে, ঠিক আছে। এটা কোনো ব্যাপার না, স্টিকার আপনি মেরে দিতে পারেন প্রতিটাই। দেখুন প্রতিটা স্টিকার আপনি লাগিয়ে দিতে পারেন, প্রতিটাতে স্টিকার লাগিয়ে দিলে দেখতে আরও ভালো লাগবে। দেখুন কত সুন্দর লাগছে, আপনি দেখুন একবার কোম্পানি মডেল। তো এটা খরচ আমি বলছি মোটামুটি টয়োটা হচ্ছে আশি পয়সা, বাসিটা হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ পয়সা, মোটামুটি এক টাকা পঁচিশ পয়সা। আর জেমস হচ্ছে আপনার মোটামুটি তিরিশ চল্লিশ পয়সা মতন জেমস। তো মোটামুটি আপনার খরচা এই এক টাকা ষাট পয়সা থেকে সত্তর পয়সা ক্যারিং দিয়ে কমপ্লিট রেডি হবে। আপনি ট্রান্সপোর্ট ভাড়া দিয়ে যেখানে এসে আপনি মাল নিয়ে এটা মোটামুটি দু টাকাতে রেডি হবে, পাঁচ টাকায় আপনার মাল। দেখুন একটা করে বড়ো বাসি আছে দু ইঞ্চির বাসি, আর একটা করে কার আছে, আবার সাথে আছে দেখুন কতটা জেমস। তাহলে কেন পাঁচ টাকা বিক্রি হবে না? আপনি এই মালটা মোটামুটি আপনি তিন টাকা সাড়ে তিন টাকা বিক্রি করুন, তাও তো আপনার ডবল মার্জিন আসছে, ঠিক আছে। এটা হ্যাঙ্গার আইটেম, এটা আপনি ঝোলালে আরও ভালো হবে। তবু আমি চাইবো এটা একটা না দুটো দুটো করে একসঙ্গে দুটো দুটো চেন করুন, দুটো চেন একসঙ্গে হ্যাঙ্গার করুন, এটা ফিনিশিং ভালো করুন, আপনার মার্কেটের চাহিদা একবারে একশো পার্সেন্ট এসব মাল আপনার চলবে। দেখুন কত সুন্দর চেন আইটেম, ঠিক আছে, ঝোলানো থাকবে, আগে বিক্রি হবে মালটা। তো আশা করছি আপনারা এই কোয়ালিটি যদি আপনারা করতে চান, দেখুন কত সুন্দর চেন, মার্কেটে যখন ঝোলানো থাকবে না আপনার মার্কেটে সেল হবে আগে। দেখুন দেখুন দুটো করে আইটেম পাঁচ টাকা, তাহলে কেন বিক্রি হবে না? আপনার মোটামুটি দু টাকা তো রেডি হয়ে যাচ্ছে, আপনার অল খরচা দিয়ে দু টাকা রেডি হচ্ছে। তো মালের জন্য আপনারা যদি আশেপাশে আপনাদের মার্কেটে মাল না পান তো আমাকে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে পারেন। আমি আপনি চেষ্টা করবো আপনাদের ওখানে মাল পৌঁছে দেওয়ার। যে কোনো আইটেম আপনি আমাদের ক্যাটালগ দেখে সিলেক্ট করে আপনি মাল নিতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আবার আপনাদের মার্কেট থেকে কিনেও আপনারা ব্যবসা করতে পারেন, আপনাদের ইচ্ছে। আপনারা যদি মাল মানে চান আপনারা, তো আমি মাল ডেলিভারি করতে পারবো, কোনো অসুবিধা নেই। তো আশা করছি আপনারা ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, কেমন।